নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলু উঠছে, পাশাপাশি বিভিন্ন হিমঘরে এখনও পর্যন্ত মজুত রয়েছে পুরনো আলু। এমত অবস্থায় প্রতিনিয়ত আলুর দাম কমছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, পাশাপাশি বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলু উঠছে এবং নতুন আলুর চাহিদাকে ভিত্তি করে প্রতিনিয়ত আলুর দাম কিন্তু কম লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে হিমঘরে মজুত রয়েছে পুরনো আলু। এই হিমঘরে মজুত আলু থাকার কারণে নতুন আলুর দাম দিন দিন কমছে বলে চাষি ভাইরা মনে করছেন। পশ্চিমবঙ্গে আলুর দাম বর্তমানে কম লক্ষ্য করা গেলেও উত্তরপ্রদেশ এবং পাঞ্জাবের বিভিন্ন স্থানে আজ কিন্তু আলুর দাম বৃদ্ধি পেয়েছে। আজ দিল্লি আজাদপুর মান্ডিতে পাঞ্জাবের আলুর দাম বৃদ্ধি পেয়েছে বস্তাপ্রতি 50 থেকে 75 টাকা এবং ইউপির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে দিল্লির আজাদপুর মান্ডিতে 650 টাকা থেকে 675 টাকা। গতকালকের তুলনায় আলুর দাম বৃদ্ধি পেয়েছে 50 টাকা। এমত অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বিষ্ণুপুরে আজ নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 500 থেকে 510 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 550 টাকা থেকে 560 টাকা। বর্ধমান জেলার জামালপুরে নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 525 টাকা থেকে 550 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 600 টাকা। চন্দ্রকোনায় নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 500 টাকা এবং পয়েন্ট লোড রেডির দাম লক্ষ্য করা আছে 550 টাকা। চমকাইতলায় নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 490 টাকা থেকে 500 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 540 টাকা থেকে 550 টাকা। বীরভূম জেলার নলহাটিতে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 480 টাকা থেকে 500 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 525 টাকা থেকে 530 টাকা। বাঁকুড়া জেলার ইন্দাসে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 500 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 550 টাকা। বাঁকাদহে নতুন পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 490 টাকা থেকে 500 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম আজ লক্ষ্য করা আছে 550 টাকা। পাত্রসায়ের আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 500 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 540 টাকা থেকে 550 টাকা। বর্তমান অবস্থায় উত্তরবঙ্গেরও একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, প্রতিনিয়ত আলুর দাম তলানিতে ঠেকছে। আজ ফালাকাটাতে নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে 450 টাকা থেকে 460 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 525 টাকা। ধূপগুড়িতে আজ আলুর দাম চলছে 450 টাকা, যে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 500 টাকা।
এমতো অবস্থায় আজ মাথাভাঙায় নতুন আলুর দাম চলছে পোখরাজ বা হাইব্রিড হিসাবে 450 টাকা থেকে 460 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 510 টাকা থেকে 520 টাকা। আজ এমতো অবস্থায় উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম যেমন কম লক্ষ্য করা যাচ্ছে, পাশাপাশি দক্ষিণবঙ্গে এখনও পর্যন্ত পুরনো আলু রয়েছে অধিকাংশ ইউনিটগুলিতে। পুরনো আলুর বন্ডের দাম এবং রেডির দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 400 টাকা থেকে 450 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি হিসাবে 950 টাকা। চমকাইতলা ইউনিটে জ্যোতি আলুর প্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 400 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 625 টাকা থেকে 650 টাকা ভালো কোয়ালিটি হিসাবে। তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 500 থেকে 525 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি হিসাবে 950 টাকা থেকে 1000 টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 500 থেকে 525 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 950 টাকা ডালা কোয়ালিটি হিসাবে এবং গড় কোয়ালিটি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 750 টাকা। এমতো অবস্থায় উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে আলুর চাহিদা যেমন কম লক্ষ্য করা যাচ্ছে, চাহিদা কম থাকার কারণে প্রতিদিনই কিন্তু আলুর দামও অনেকটা কমে যাচ্ছে, যে কারণে চাষি ভাইরা চিন্তায় রয়েছেন। আজ কোতুলপুর ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 390 টাকা থেকে 400 টাকা, যেখানে রেডির দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 600 থেকে 625 টাকা। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন এবং পুরনো আলুর দাম কী চলছে তুলে ধরলাম ভিডিওর মধ্যে দিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।